আমি তো সারাদিনে হাঁটি,
এই যে ঈদ কেমন কাটালেন? ঈদের পরে আবার ব্যবসায় ফিরলেন।
ভালো কাটছি।
প্রত্যেকদিন কত কিলোমিটার হাঁটেন আপনারা?
আমি তো কিলোমিটার বুঝি নাই, আমি সারাদিনে হাঁটি, সন্ধ্যের আগে আগে বাসা চলে যাই।
আচ্ছা, কেমন বিক্রি হয়? বেচা বিক্রি কেমন হয়?
ও ভালো হয় বেচা কিনে।
কি কি আছে আপনার এখানে?
আমার কাছে মনে করেন ডেস্কো পাতিল টাতিল আছে, হরেক মাল আছে, বিভিন্ন জিনিস।
শুধুমাত্র কি টাকার বিনিময়ে বিক্রি করেন নাকি অন্য?
হ্যাঁ, টাকার বিনিময়ে বিক্রি করি, সিরিয়াস উল, নষ্ট মোবাইল এইগুলো তোলাই।
আচ্ছা আচ্ছা। তারপরে এই ঈদ কেমন কাটলো?
ভালো করছে আল্লাহর রহমত।
পরিবারের, আপনার বাসা কোথায়? মানে হচ্ছে রংপুর।
আমার বাড়ি রংপুর।
কত বছর ধরে এই ব্যবসা করছেন?
এ করছি তেরো বছর ধরে।
তেরো বছর ধরে।
হুম।
প্রত্যেকদিন আপনার বিক্রি কেমন হয়? কত টাকা বিক্রি করতে পারে?
হয় বিক্রি করি দুই হাজার আড়াই হাজার টাকা থাকে, মনে করো এক হাজার আটশো নয়শো থাকে ইনকাম।
আচ্ছা, ঈদে আপনি কি কি মানে পরিবারে যারা ছিল কি কি কিনে দিয়েছেন?
কিনছি মনে করো জামা কাপড় কিনছি, আমার পরিবারের কিনছি,
কে কে আছে বাসা আপনার?
আমার মা আছে, ভাই আছে, বোন আছে, বউ আছে, বাচ্চা আছে।
সবার দায়িত্ব কি আপনার উপরে কিনা?
না, আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে।
হ্যাঁ
আপনি আপনার বউ বাচ্চা বা হচ্ছে মা তাদেরকে নতুন জামা কিনে দিয়েছেন।
হ্যাঁ, দিছি কিনি।
আপনি কি কি কিনছেন?
আমি কিছু কিনি নেই।
কিছুই কেনেন নাই, শুধুমাত্র তাদেরকে কিনে দিয়েছেন।
না, হ্যাঁ কিনে দিয়েছি।
মানে এটা মানে কেমন লাগছে আপনার কাছে? তাদেরকে আপনি কিছু কেনেন নাই, তারা কিছু বলে নাই?
ভালো লাগছে আমার কাছে। না, ওরা তো মনে করুন বাড়িতে আছে, আমি বাইরে, ওরা কেমন করি বসবে। যা ছিল পড়ি টরি নামাজ পড়তে গেছি।
আচ্ছা, ঈদের কয়দিন আগে গিয়েছেন বাসায়?
বাসা যাই নাই, আমি বাসা যাই নাই, এইখানেই ছিলাম।
মানে আপনি তাদেরকে সবকিছু কেনাকাটা করে দিয়েছেন,
দিয়ে আমি চোদ্দ গ্রামে ওইখানে বাসা ভাড়া নিয়ে ওইখানে আমি থাকি।
মানে এখানে থাকে, ঈদ করতে যান নাই, তাদেরকে কিনে দিয়েছে।
না, যাই নাই আমি। হ্যাঁ, তাদেরকে কিনে দিয়েছি।
তো তাদেরকে আপনি মিস করেন নাই? মানে হচ্ছে হুম মানে সমস্যা নাই।
না, আমার সমস্যা নেই।
পুরা সারাদিন হাঁটেন, এই ব্যবসা খুব ছোট্ট একটা ব্যবসা, তার ভিতরে ঈদ করতেও যান নাই।
হ্যাঁ, না, আচ্ছা, হ্যাঁ
তারপরে একটু একটু জানতে চাচ্ছি সব মিলে, দাঁড়ান। এখানে হচ্ছে আপনার এই সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত থাকে না?
হ্যাঁ থাকে।
সবসময় কি এরকম থাকে কিনা?
হয় এইরকম এইরকমই থাকে।
এই যে ছেলে সন্তান সবার জন্য এরকম একটা বড় ত্যাগ, ঈদ গেল বাসা যান না, খারাপ লাগে না?
না, খারাপ লাগেনি।
কোরবানি ঈদেও কি একই কাজ করবেন নাকি যাবে?
হ্যাঁ, আমি ওই কাজে করি, আমি থাকি এদে এদে এইখানে থাকি।
এইখানে থাকেন।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার জন্য দোয়া এবং হচ্ছে ভালোবাসা। এই ভিডিওটা আমি আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপলোড করব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
তবে আপনি ঈদে কিছু কিনেন নাই, এটা শুনে খুবই খারাপ লাগলো।
না, কিছুই কিনি নেই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।
আল্লাহ ভালো থাকবেন, আপনিও থাকবেন।
আহ দর্শক দেখতে পারছেন একেবারেই ক্ষুদ্র একটা ব্যবসা। সারাদিন হাঁটেন গ্রামগঞ্জে, এক বাড়ি থেকে অন্য বাড়িতে হেঁটে বেড়ান এবং তার এই বেচা বিক্রি প্রত্যেকদিন একই রকম হন না, তবে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত থাকে। একটা ঈদ গেছে, তিনি বাড়ি ফেরেননি পরিবারের জন্য। পরিবারের দায়িত্বশীল মানুষগুলো এমনই, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের হাসিটা ভুলে যান। যতটুকু হাসতে দেখেছেন তিনি আসলে জোর করে হেসেছেন, এই আর কি। কথা আছে না, ঘর না ছাড়লে ঘর হয় না, এই আর কি। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।